ইমাম আবু হানিফাকে বলা হলো, আপনি কেন হাসি দিলেন? এবার কয় আমি হাসি দিছি তো কি হইছে? কয় ওযু করে কি ভালো কাজ না খারাপ কাজ? কয় ভালো কাজ। কয় ভালো কাজ দেখে হাসি দেওয়া কি ভালো কাজ না খারাপ কাজ? কয় এটা নিশ্চয়ই খারাপ কাজ। তাইলে আপনি তো অবশ্যই খারাপই করছেন। ইমাম আবু হানিফা বলে, এ সামনে কথা বলো, আমি যাহা দেখি তোমরা তা দেখো না। আমি যখন তাকায়া দেখলাম লোকটা উযু করতেছে, উযু করতে যাইয়া যখন হাতটা ধৌত করেছে, আমি তাকায়া দেখলাম তার হাতের উযুর পানির সঙ্গে এই হাত দিয়ে যত গুনাহ করেছেন, আমার আল্লাহ উযুর পানির সঙ্গে হাতের গুনাহগুলো মাটিতে জড়াইয়া ফালাইয়া দিছি। আল্লাহ ডাক দিয়ে বলে, হে আজরাইল, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো। এবার আল্লাহর নামটা লেখা ইমানদারের কাছে আসবে। আল্লাহ ডাক দিয়ে গে আজরাইল, তোমার হাতের তালুর লেখাটা আমার ইমানদারের চোখের সামনে তুমি তুইল্লা ধরবা। এবার ইমানদারের চোখের সামনে যখন আল্লাহর নামটা লেখে, যে যারে ভালোবাসে তার দিদারে মন হাসে। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক, এবার আজরাইল যখন আল্লাহর নামটা ইমানদারের চোখের সামনে ধরলেন, ইমানদার তখন আল্লাহর নামটা দেখা ফানা হয়ে গেছে। এই সুযোগে আজরাইল ইমানদারের রূহটারে তিনি বের করে নিয়ে গেছে। মায়ের স্তন দিয়ে দুধ পান করলে সন্তান যেমনি ঘুমাইয়া যায়, এমন ভাবে ইমানদার ঘুমাইয়া যাবে, যাররা পরিমাণও কোনো টের পাবে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কথা কন ঠিক কিনা? কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো না রে মানুষ, কফিয়ত চলবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই স্মরণ করোনা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। এ কোফতোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হাল। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে গো মানুষের হায়াত। সেই পাতা জরিয়া পড়লে মৌতের নিশানা।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। গভীর মনোযোগ আমার যুবক ভাইয়েরা, আমি বলেছি এক শ্রেণী হলো আল্লাহর বান্দা, আর এক শ্রেণী হলো আল্লাহর বন্ধু। বন্ধু যারা হয় এদেরকে জমেও সালাম দেয়। জম মানে হলো আজরাইল, কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর খাঁটি প্রেমিক, যারা ইমানদার, এদেরকে আজরাইল আইসা সালাম দিব। আর যারা বেঈমান এদেরকে আজরাইল একবার নাস্তে নাবুদ করে ফেলাইব। চেহারাটা দেখলেই কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবে, হাড্ডি গুলা টাস টাস করে খুলে যাবে, রগ গুলা টাস টাস করে ছিঁড়া যাবে। আমার ভাই হাবিব ভাই অ্যাক্সিডেন্ট করে হাত ভাঙ্গিয়া ফেলাইছে, মেশিন দিয়া পরীক্ষা করছে, এই এইভাবে ফাইটা গেছে, কিন্তু আজরাইলে দাও খায়া যখন হাড্ডি গুলা ভাঙ্গা চুরমার হইয়া যাইব, এই ভাঙ্গা ধরার মতন কোন মেশিন পৃথিবীতে কখনো আবিষ্কার হইবে হইবে না। যার ব্যথা সে বুঝবে, রগগুলা ছিঁড়ে যাবে, কেউ ধরতে পারবে না। কেউ একটু সমস্যা এই জায়গার মধ্যে টিপ দিয়া ধরে, রগটা নিয়ে লাফায়। যখন বলে রগটা লাফায় না, তখন ডাক্তার বলে I am sorry, পারলাম না বাঁচাইতে, ধরতে পারলাম না। কেমনে ধরবে, মাঝখান যে রগ টানা পরে ছিঁড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, মায়ার খাট, মায়ার বাড়ি, মায়ার ঘর, মায়ার পরিবার, মায়ার সন্তান, মায়ার বাবা, মায়ার মা, এই দুনিয়ার কেউ তোমার কষ্টের ভাগ নিবে না। আমি খাইলে যেমন তোমার পেট ভরবে না, তুমি খাইলেও আমার পেট ভরবে না। এই দুনিয়ার সুখের ভাগ নেওয়ার কোনো মানুষের অভাব নাই, দুঃখের ভাগ নেওয়ার মানুষ খুঁজে পাওয়া দায়। এই জন্য আজরাইল আইসা রুহ নেওয়ার সময় যে কষ্টটা হবে, ডানে বামে কেউ ধরতে পারবে না, তার কি অবস্থা হইতেছে। আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে তাহিরির দিনগুলি যাইতাছে ফুরাইয়া। আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে সাদের দিনা আমার যাইতাছে ফুরাইয়া। আমি তিন গাওয়াইসা সাজাইলাম রে বাসর হাজার লোকের সামনে, একমাত্র নূর নবীর কারণে। কথা বলেন ঠিক কিনা? আমার পাশে আমার মা, আমার পাশে আমার বোন। আজরাইলে রুহ সার্জারি করে কেউ বোঝে না, সবাই মনে করে মাথা ব্যথায় বুঝি কাতরাইতেছে। না রে না, আজরাইল অপারেশন করতেছে। আমার আব্বা যখন মারা গেছে, আমার দোলাভাই ছিল সাথে, অ্যাম্বুলেন্সে ছিল আমার আম্মা, বড় ভাই, মেজু ভাই, দোলাভাই। চতুর্দিক দিয়া গাড়ির গ্লাসগুলা লাগানো, একটু বাতাস ঢুকতে পারে না। একটু পরে আম্মা তো কিরে তোর বাপ দিল লড়ে না, চলে গেছে। একটু বাতাস ঢুকতে পারে না যে গাড়ির ভিতরে, এই দিক দিয়ে আজরাইল ঢুকলো কেমনে? বোঝা গেল তোমার বাঁচার কোনো রাস্তা নাই। ঠিক কিনা বলেন? ভুল হইলে আমার দৈরেন, লাইন ছাড়া ওয়াজ করলে আমার দৈরেন। এক এবার আল্লাহর হস্তে একটু দুম দিন। বহুত খেলা তো খেলছো, বহুত দেখা তো দেখছো, বহুত খাওয়া তো খাইছেন। ইতা সুন্নি ফুলাফানি তার আকীদার ওয়াজ করন লাগে না, ইতা এমনি সুন্নি। এই জন্য আর ওই দিকদার বলি না, এখন কিছু হেদায়েতের লক্ষ্যে কথা বলি। কি অসুবিধা হইব? আর হ্যাঁ, যদি কোনো জায়গাতে আকীদার সমস্যা হয় আমরা তো আছি সমাধানের জন্য, কথা বলেন ঠিক কিনা? আপনার কি কষ্ট হইতেছে বাজান? ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ, ওগো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করে। দুই হাত তুলে কি কোন হইব? কর না, হাত তুলে দেখাই দেন আল্লাহ। ওগো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। আল্লাহু আকবার বলেন।
আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, বেশি লম্বা ওয়াজ করব না, যতক্ষণ করব সাবধানতার সাথে ওয়াজ শুনবেন। আপনারা জবানটা খুইলা বলেন, আমরা কি ইমানদার নাকি বেঈমান? বেঈমান হলে আজরাইলের রুহু নিব। রুহু নেওয়ার সময় তুমি কাতরাইবা, কিন্তু তোমার কষ্টের ভাগ কেউ নিবে না। আর যদি তুমি ইমানদার হতে পারো, আজরাইল তোমার ঘরে আইসা তোমার সালাম দিব, এমন ভাবে রুহুটা নিয়ে যাইব যাররা পরিমাণ তুমি টের পাইবা না, গলার মধ্যে কোনো তৃষ্ণা লাগবে না। সাখরাতুল মাউতের সময় কি যে যন্ত্রণা, সাত সমুদ্রে পানি দিলেও তৃষ্ণা মিটবে না। উম্মতের দরদি নবী, উম্মত দরদি নবী, মনে রাখিও, মন যদি দিতে হয় নবীকে দিও, বলো মন যদি। সকলে করে আল্লাহু আকবার। আজরাইল দেহটাকে ছোট না বড়? গভীর মনোযোগ। ইমানদারের রুহু নেওয়ার জন্য যখন আজরাইল আসবে, ইমানদারের রুহুটা নেওয়ার সময় আজরাইল ইমানদারের সালাম দিব। এই জন্য আমি বলছিলাম একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। যারা আল্লাহর বন্ধু হবে এরা, এদের সম্পর্কে আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন সাবধান, আমি আল্লাহর বন্ধু যারা হবে গো, আমি আল্লাহর বন্ধু যারা, তারা দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাইবে, কোনো ভয় নাই। আর আমি আল্লাহর বন্ধু যারা হবে, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, যেই দিন সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতে আল্লাহকে যারা ভয় করবে তাদের কোনো চিন্তা নাই। এই জন্যই তো ইমানদারের এত পাওয়ার। ইমানদারের সামনে এসে আজরাইল বলবে, তোমার রুহুটা নিতাম চাই। আজরাইল বলবে, আমার রুহুটা তুমি তাড়াতাড়ি লইয়া যাও, এই দুনিয়ায় আমার ভালো লাগে না, এই দুনিয়া দাঁড়িয়ে আমার ভালো লাগে না। কেন? আর দুনিয়া সিজনুল মুমিনিন, এই দুনিয়াটা হলো আখিরাতের কৃষিক্ষেত, এই দুনিয়া আমার ভালো লাগে না গো।
আজরাইলে বলেন ঠিক আছে, তুমি রেডি থাকো, তোমার তোমার মুখ দিয়ে আমি তোমার রুহুটা নিয়ে যাবো। আজরাইল বলবে না না, এই রুহু দিয়া এই মুখ দিয়া রুহু নিতে দিব না, কারণ এই জবান দিয়ে আমি আল্লাহর জিকির করেছি, তোমার কান দিয়ে রুহুটা নিয়ে যাব। ইমানদার বলবে না না না, এই কান দিয়ে রুহু নিতে দিব না, এই কান দিয়ে আমি আল্লাহর জিকির শুনেছি, তোমার চোখ দিয়ে রুহু নিয়ে যাব। তাই না না, এই চোখ দিয়ে আমি রুহু নিতে দিতাম না, কারণ এই চোখ দিয়ে আল্লাহর সৃষ্টি দেখে দেখে আমি আল্লাহর গবেষণা করেছি। এবার আল্লাহর কাছে জিবরাইল আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলবে, ও আমার আল্লাহ, তোমার ইমানদার রুহ নিতে দেয় না, এখন আমি কি করব? মুখ দিয়া নিতে দেয় না, কান দিয়া নিতে দেয় না, চোখ দিয়ে নিতে দেয় না, আমি কি করব? আল্লাহ ডাক দিয়া বলে, হায় আজরাইল, ও আজরাইল, না না না, ইমানদারের রূহ যদি নিতে হয় তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো, আল্লাহ আল্লাহ আল্লাহ। মারহাবা কর। আল্লাহ ডাক দিয়ে বলে, হে আজরাইল, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো। এবার আল্লাহর নামটা লেখা ইমানদারের কাছে আসবে। আল্লাহ ডাক দিয়ে গে আজরাইল, তোমার হাতের তালুর লেখাটা আমার ইমানদারের চোখের সামনে তুমি তুইল্লা ধরবা। এবার ইমানদারের চোখের সামনে যখন আল্লাহর নামটা লেখে, যে যারে ভালোবাসে তার দিদারে মন হাসে। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক, এবার আজরাইল যখন আল্লাহর নামটা ইমানদারের চোখের সামনে ধরলেন, ইমানদার তখন আল্লাহর নামটা দেখা ফানা হয়ে গেছে। এই সুযোগে আজরাইল ইমানদারের রূহটারে তিনি বের করে নিয়ে গেছে। মায়ের স্তন দিয়ে দুধ পান করলে সন্তান যেমনি ঘুমাইয়া যায়, এমন ভাবে ইমানদার ঘুমাইয়া যাবে, যাররা পরিমাণও কোনো টের পাবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই তো প্রমাণ হয়ে গেল মরণ দুই ধরনের, একটা স্বাভাবিক আর একটা অস্বাভাবিক। এই জন্য স্বাভাবিক মৃত্যু চাইলে নামাজের দরকার আছে, রোজার দরকার আছে, মা বাবার খেদমতের দরকার আছে, হক কথা বলার দরকার আছে। আর যদি আপনি অস্বাভাবিক মৃত্যু যেতে চান, তাহলে কিন্তু আপনার অবস্থা ভয়াবহ হয়ে যাবে। আপনার অস্বাভাবিক মরণ থেকে বাঁচতে গেলে আপনি চুরি করতে পারবেন না, আপনি ডাকাতি করতে পারবেন না, আপনি সুদ খাইতে পারবেন না, জিনা করতে পারবেন না, মা বাবার বুকে লাথি মারতে পারবেন না রে বাবা। এই জন্য আল্লাহর আদেশগুলা মানার নাম, আল্লাহ নিষেধগুলা থেকে দূরে থাকার নামই হলো ঈমান। এই জন্যই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আল্লাহ রাস্তা দুইটা দিয়া দিছে। এক রাস্তায় চললে তুমি সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হইয়া যাইবা, আর এক রাস্তা আছে যেটা বেয়াদবি রাস্তা, যেটা যেই রাস্তায় চললে আল্লাহ নারাজ হইয়া যায়, আমার নবীও নারাজ হইয়া যায়। তুমি সাধারণ বান্দা থেকে ইবলিসের মতন হইয়া যাইবা। এই জন্য এই দুনিয়ার সমাপ্তি ঘটবে মরণের নামক তাবার মাধ্যমে। কারণ আজরাইলের মাথার মধ্যে সাত সমুদ্র তেরো নদীর পানি ঢাইলা দিলে এক ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়ে না। কথা বলেন না বাজান, ঠিক কিনা? সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কথা কন ঠিক কিনা? কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো না রে মানুষ, কফিয়ত চলবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই স্মরণ করো না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। এ কোফতোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হাল। কোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে গো মানুষের হায়াত। সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না।
ঠিক আছে কথা আমার? রাস্তা কয়টা? আরো জোরে। একটা হলো দুধ খাওয়ার রাস্তা, আর একটা সুদ খাওয়ার রাস্তা। কিটা খাইবেন? খাইবেন? আচ্ছা, তো গরুর দুধের মধ্যে পানি মিশাইবেন নি? কি মিশাইবেন নি? নিজে কিনা যায় মিশানে কি যে অসুবিধা নাই, কিন্তু আরেকবার কাছে ব্যস্ত যায় দুধের লগে পানি মিশানো যাবে, মানুষের লগে প্রতারণা করা যাবে। আমি আইবার আগে দোকান ফাটে বইয়া কি সেঙ্গা বাজার গেছে কথা কইছেন আমার বিরুদ্ধে? রোহিঙ্গাটি আছে না রে, মরে গেছে গাড়ি, কইছিনি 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 যেটি ফুটুর ফুটুর করে কিন্তু ওয়াজ আয় না, ঠিক না? যেটি দেখবেন ঠাস ঠাস করে কথা কইব, হ্যাঁ মাহফিল দিয়ে কেডা কিতা হয়ে গেছে গা, মাহফিল দিয়ে লাভ কি, কজনে হাতে হয়ে গেছে গা, কিন্তু যে কথা করে বেড়া ক, হ্যাঁ মাহফিল দিয়ে লাভ কি, কয়জনে নামাজি গেছে গা, রোজা ধরে গেছে গা, মাহফিল করে কোনো লাভ নাই। হ্যাঁ হুজুর রাহা দিয়া লইয়া জায়গা, আমরা লাখ লাখ টাকা খরচ, হ্যাঁ এটা তো কি হই, জিডি কো মাহফিল দিয়া লাভ নাই, এটি কিন্তু একটা হতে না। কথা কোন ঠিক নেই? এটা এক কয়টা হতে না, এটা একটা হতে না, বরং ফুটুর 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 করে আসেনি। সাড়া খাইনি আমি, সাড়া ধরলে তোরা আসস, ওখান থেকে গাড়িতে চা বয়া খায়াম যা। ওয়ার যে কত কষ্ট আপনাদের বুঝেন না। এই যে আমি বইছি, এই যে দেখেন আমার ফিট কিন্তু টানতেছে, কোমর ব্যথা হতেছে, আমি চেয়ার ছাড়া ওয়াজ করতে পারি না, অভ্যাস নাই। তারপরে দরবারে কিছু নিয়ম নীতি আছে, এই জন্য আমি বয়ে গেছি নিছি। দরবারে কিছু সেলসালা আছে, আমার শরীর জাল জ্বালা হইতেছে, সিলসিলার কাছে হইরা ওর শরীর জিল জ্বালা হইতেছে। যাক অসুবিধা নাই, যে প্রেমে কষ্ট বেশি সেই প্রেমে সওয়াব বেশি। কথা কোন ঠিক না বেঠিক? দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? স্লোগান দে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দয়াল নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, পীর মুফতি গিয়াসউদ্দিন আত্তারি সাহেব।